তিন দিনের উত্তরবঙ্গ সফরে এসে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হতে চলেছে দীঘাগামী ভলভো বাস। কোচবিহার দীঘা, Alipurduar Digha, জলপাইগুড়ি দীঘা, শিলিগুড়ি দীঘা এই ছয়টি রুটের জন্য এসি ভলভো বাসগুলি মঙ্গলবার পরিদর্শনে আসেন NBSTC চেয়ারম্যান পার্থ প্রতিম রাও ও অন্যান্যরা।
সেটা আনুষ্ঠানিকভাবে আগামীকাল আমাদের হাতে তুলে দেবেন। তারপরে সেগুলো উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে দীঘা এই রুটে এই বাসগুলো চলাচল করবে। ভলভো বাস, অত্যাধুনিক বাস, বিয়াল্লিশ সিটের বাস। ইতিমধ্যে আমরা বাসগুলোর যে ব্র্যান্ডিং করা এবং রুট চার্ট তৈরি করা, ভাড়া নির্ধারণ, এই বিষয়গুলো আমরা তদারকি করছি। এবং কালকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ছয়টি বাস আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হবে, সেগুলো সাজানোর কাজ, ব্র্যান্ডিংয়ের কাজ আমরা নিজে এসে তদারকি করছি। কারণ বাসগুলো আমরা কালকে আজকে ভোরবেলায় হাতে পেয়েছি, তো সেগুলোর কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো আমরা করছি।
Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless Depiction News.